নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রূপালী মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ একটি আবার নতুন রেসিপি নিয়ে আপনার সামনে হাজির। আজ বানাবো কচু ডাটের চাটনি। চলুন কী কী উপকরণে দেখে নিন। উপকরণগুলি হলো কচু ডাঁটা, সরষে বাটা, তেঁতুল ভিজানো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, ফোড়ন, সরষের তেল আর জল। কচু ডাঁটাগুলো এবারে কেটে নেব। একটা নিয়েছি বটি, আপনারা চাকু সাহায্য কাটতে পারেন। এই হচ্ছে কচু ডাঁটা। দেখুন বন্ধুরা কেমনভাবে কাটছি কচু ডাঁটা। এভাবে ছালগুলো ছাড়িয়ে নেবেন। এই যে বন্ধুরা ছাল ছাড়া হয়ে গেছে। যদি মোটা হয় তাহলে মাঝে ছিঁড়ি করে নেবেন। এইভাবে ছোট ছোট আকারে কাটছি। এইভাবে ছাল ছাড়িয়ে নিচ্ছি দেখুন। খুব সোজা এই পদ্ধতি। এইভাবে দেখুন কেমন কাটছি। এই যে কেমন কেটেছি দেখুন। এভাবে বাকিটাও কেটে নেব।
A few moments later.
কচুরাটা কাটা রেডি। এবারে এটা ধুয়ে নেব জল দিয়ে। একবার আগেই ধুয়ে নিয়েছিলাম। এবারে এগুলো ছেঁকে নেব। ছেঁকা হয়ে গেছে। এবার গ্যাসটা অন করে নেব। কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব একটু সামান্য পরিমাণে জল। জলের সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। এবারে দিয়ে দেব কেটে রাখা কচু ডাঁটা।
একবার নেড়ে চেড়ে নেব। এবার এটা সিদ্ধ হয়ে গেলে ছেঁকে নেব।
A few moments later.
Data সেদ্ধ হয়ে গেছে কচু ডাঁটা। এবার এটা ছেঁকে নেব। এই যে আবার কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সরষের তেল, পরিমাণ মতো ফোড়ন। এবারে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
A few moments later.
কড়াই তেল গরম হয়ে গেছে। এবারে ছেঁকে রাখা কচু ডাঁট দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিলাম। এবারে সামান্য পরিমাণে দিয়ে দিব নুন, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, ভিজিয়ে রাখা তেঁতুল আর সরষে বাটা। এবারে নেড়ে চেড়ে নেব। এবারে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নেব।
A few moments later.
নেড়ে চেড়ে নিয়ে দেখুন কচু ডাঁটের চাটনি তৈরি। এবারে গ্যাসটা বন্ধ করে এবারে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নেব, সবটা উঠিয়ে নেব। এটি খুব সহজ রেসিপি। আমার তো কচু ডাঁটের চাটনি তৈরি। আপনারা বাড়িতে বানিয়ে একদিন খেয়ে দেখুন। আর যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।